আজকে চলে আসলাম হযরত শাহজালালের মাজারে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। দরগার ভিতরে মোটামুটি মানুষের উপস্থিতি অনেক, দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলেট শাহজালাল মাজারে, যাচ্ছি মাজারের দিকে। আসলে সিলেট তেমনটা আসা হয় না, তাই আজকে আসলাম একটা কাজে, তাই চিন্তা করলাম ঘুরে যাই। আর এই আল্লাহর অলিরাই কিন্তু আমাদের উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে চলে আসছে, তাই অবশ্যই তাদেরকে আমরা সবাই সম্মান করি, আমি সম্মান করি। তাই আসলাম একটু জিয়ারা করে যাই। আসলে আসলাম শাহজালাল শাহপরানে, একটু জিয়ারা না করলাম তাহলে এটা ভালো লাগলো না, মন থেকেও আনন্দ পেলাম না। যেহেতু আমাদের এই সমাজে ইসলাম প্রচারের মূল তারাই, নবীর হাদিস, আল্লাহ তাআলার কোরআন নিয়ে আসছেন, তারাই প্রচার করছেন, তাই অবশ্যই আমরা তাদেরকে সম্মান করা উচিত। এই যে শাহজালালের মাজার, আপনাদের একটু দেখাই, জুম করে দেখাই। এই যে হযরত শাহজালাল মাজার, যাচ্ছি ভিতরের দিকে। আসলে ইসলাম শান্তির বাণী নিয়ে আসছে দুনিয়াতে, তাই আমরা সবাই চেষ্টা করব ইসলামের শান্তি পৌঁছিয়ে দেওয়ার জন্য, ইসলামের বাণী পৌঁছিয়ে দেওয়ার জন্য সবার মাঝে। এই যে প্রবেশপথ, আমরা ঢুকবো এখন। এই যে এখানে হাজার হাজার দর্শনার্থী আল্লাহর ওলির মাজারে আসছেন, সবাই তার কিছু না কিছু পাওয়ার উসিলা করে। আসলে উসিলা তো আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তারপরও সবাই হয়তো কারো না কারোর ইয়ে করে আর কি, অনুরোধ করে। এই যে এখন পায়রাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক পায়রা। এই যে হযরত শাহজালালের দরগাটা ওই উপরে, আর এটা হলো মসজিদ, আমি নামাজ পড়বো, মাগরিবের নামাজ। এই যে এখানে অনেক মুসল্লিরা নামাজ অপেক্ষায় আছে, কেউ কোরআন হাদিস পড়তেছে, কেউ যার যার মানত নিয়ে ব্যস্ত। এই যে এখানে বড় বড় পাতিল আছে দু তিনটা, এই যে এখানে বড় বড় পাতিল আছে, বিভিন্ন জন মানত করে। মাজারের পাতিলগুলো বড় বড়। আর এখানে বিভিন্ন মানতের ছাগল দিয়ে রাখা হয়েছে, এগুলো বিভিন্ন সময় রান্না করা হয়। এই জন্য রান্না করতে খুব সুন্দর পরিপাটিভাবে বিভিন্নভাবে বড় বড় পাতিল রান্না করে। আর ওখানে রান্না চলতেছে। আর এখানে কবুতরকে খানা দিয়ে আছে, এই যে এখানে কবুতর খাচ্ছে, পানি দেওয়া আছে, এখানে ধানও দেওয়া আছে। আর বিশেষত্ব এখানে আর একটা জিনিস আছে, এখানে বড় বড় গজার মাছ, যেটা মানে শাহজালালের মেইন আকর্ষণীয় জিনিস। এই যে এখানে গজার মাছ ভিতরে আছে, এই যে এখানে দেখা যায় বড় বড় গজার মাছ, ওই যে ওইখানে দেখা যায়, আসতে পারে না, দূরে দেখা যায়।